দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি স্যার।
আপনার একটু নাম বলে পরিচয়টা দিবেন, এই জায়গার নামটা বলবেন একটু।
আমার নাম স্যার বিশ্বজিৎ বড়াল। এটা হচ্ছে বাগেরহাট চিতলমারি, আমাদের গ্রামের নাম হচ্ছে অশোকনগর।
আচ্ছা আচ্ছা, আমরা একটা টমেটোর ঘেরে আছি। এটা কিন্তু বিশাল একটা ঘের। দূর থেকে যদি একটু দেখার চেষ্টা করি আমরা ভিতর এবং বাহির, তাহলে তো কিছুটা আইডিয়া পাবো। এটা অনেক বড় একটা ঘের, এপাশ এবং আমরা মোটামুটি মাঝামাঝি পর্যায়ে আছি। আপনি টমেটোর জাত লাগাইছেন কি? এই জাতটার নাম কি?
স্যার এটা হচ্ছে ওয়ান্ডারফুল 2।
ওয়ান্ডারফুল 2। কোন কোম্পানির?
Agricola company.
Agricola কোম্পানির। আমরা অলরেডি ঘেরের মাঝখানে আছি এখন। একটু যদি আমরা টমেটো দেখি খেয়াল করে, আসলে আগাম টমেটো হিসেবে এই মৌসুমে তো এবছর আমরা আজকে প্রায় 20টার উপরে মাঠ দেখছি, কোনো মাঠই আসলে দেখে দাঁড়ানোর মতো অবস্থা পাইনি। যদি কিছু টমেটো আসে একদম ছোট ছোট। আর এই ওয়ান্ডারফুল 2 এই প্রজেক্টে আপনার পুরা প্রজেক্টে ওয়ান্ডারফুল 2 চারা আছে কতগুলো, গাছ কতগুলো আছে?
স্যার আমাদের আছে 20,000।
20,000 ওয়ান্ডারফুল 2 আছে।
হ্যাঁ, ওয়ান্ডারফুল 2 আছে।
আচ্ছা আচ্ছা, তো এই আপনার তো টমেটো মোটামুটি আমরা যদি দেখি একটু প্রথম থেকে একটা গাছ যদি খেয়াল করে দেখি কি পরিমাণ টমেটো ধরছে। আগাম টমেটো যে থোকালো আকারে ধরে, একটা থলে যদি একটা থলের কথা খেয়াল করেন আপনারা, এই দেখেন এই পাকা টমেটো না, গাছে পেকে যাচ্ছে টমেটো।
হ্যাঁ
আচ্ছা, আপনি টমেটো এ পর্যন্ত উঠাইছেন কয়বার?
স্যার, এখন তো 7 বার।
7 বার না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার কাছে এখন এই আবহাওয়ায় এই এলাকায় আপনি আরও হয়তো 20টা মাঠ দেখছেন, আরও 20 জন চাষি এখানে আছে যারা চাষ করে।
হ্যাঁ হ্যাঁ
তো সব বিবেচনায় আশেপাশে যত মাঠ আছে তাদের সাথে তুলনা করে এই টমেটোর জাতটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমাদের এলাকার স্যার সবাই আমার এই জাতের কথা শুনে, এই যে ওয়ান্ডারফুল 2 এগ্রিকোলার ওয়ান্ডারফুল 2 এই জাতের কথা শুনে সবাই দেখতে আসে এবং সবাই করতেছে আগামীতে সবাই এ লাগাবে। হ্যাঁ, অন্য অন্য অনেক জাত মার খেয়ে গেছে, এবার আবহাওয়ায় শুট করে নেই।
আগামীতে সবাই এই জাত লাগাবে, আবহাওয়া শুট করেনি না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে যে জিনিসটা নিয়ে কাজ করি, Agricola Limited শুরু থেকে যেটা নিয়ে কাজ করে সেটা হলো পরিবর্তিত আবহাওয়ায় কোন জাতটা সেট হবে, তাপমাত্রা বেড়ে গেলে, আপনার বৃষ্টি না হলে, অতিবৃষ্টি হলে, অনাবৃষ্টি হলে, এই সমস্ত সিচুয়েশন যখন আসবে তখন আসলে কোন জাতগুলো টিকবে সেটা মাথায় রেখে কিন্তু আমরা জাত নির্বাচন করি। আজকে ওয়ান্ডারফুল 2 আমরা বলি জুলাই মাসের শুরু থেকে এটা বীজ বপন করা যায় এবং অতি আগাম জাত হিসেবে কোনো ধরনের গ্রাফটিং তো আপনি করেননি, ডাইরেক্ট চারা করে চারা লাগাই দিচ্ছেন, কোনো গ্রাফটিং নাই।
না স্যার, হ্যাঁ হ্যাঁ, না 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 স্যার।
আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে দেখেন আপনার ফল যে পরিমাণ সেট হয়েছে আমরা পুরো জমিতে দেখলাম অলরেডি 7 বার আপনি বললেন তোলা হয়ে গেছে। তো এই সিচুয়েশনে এসে আজকে আমরা একটা মাঠ দিবসের আয়োজন করেছি, এখানে একটা বিশাল প্রোগ্রাম হবে, অত শত শত লোক আপনার মাঠ দেখবে আজকে আনুষ্ঠানিকভাবে। তো আপনার পক্ষ থেকে সারা বাংলাদেশের কৃষকের কাছে কি বক্তব্য আছে, যারা আগাম টমেটো চাষ করতে চায়, যারা গ্রাফটিং ছাড়া টমেটো চাষ করতে চায়, তাদের জন্য আপনি কি বলবেন?
স্যার প্রথমত কথা হচ্ছে এই ওয়ান্ডারফুল 2 এটাই কোনো মানে ভাইরাস নেই, ভাইরাস মুক্ত।
কোনো ভাইরাস নেই, ভাইরাস মুক্ত।
প্রথম কথা হচ্ছে এই একটা, যে কোনো ভাইরাস নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এটা হচ্ছে একদম এর থেকে আগাম কোনো টমেটো নেই।
এর থেকে আগাম কোনো টমেটো নেই।
টমেটোর মানে দিক তাকাতে গেলে এর থেকে আগাম কোনো টমেটো নেই, এটা এক কথায় বলতে হবে। আর টমেটোর মানে পাকার সাথে সাথে মানে একদম রক্তলাল, রক্তলাল এবং খুব শক্ত, tight fit, tight fit.
হ্যাঁ, একদম রক্তলাল, মানে colour tight fit, colour খুব সুন্দর।
আপনার মানে যত ই করেন না, ড্রামে রাখেন, বস্তায় রাখেন, একটা টমেটো ফাটাতে পারবেন না, এত পুরু।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস বলেন, আপনি টমেটো পাকার জন্য কি ব্যবহার করেন? কি দেন?
পাকার জন্য তো স্যার আগে কার্বাইড দিয়ে, কিন্তু এই জাতের এই ওয়ান্ডারফুল 2 এগ্রিকোলার ওয়ান্ডারফুল 2-তে আসলে কিছুই লাগে না, এমনিতেই সব টমেটো অগ্রিম পেকে যায় দেখেন ন্যাচারালি, একদম রক্তলাল স্যার, একদম রক্তলাল।
ন্যাচারালি পাকা যাচ্ছে। পাকার পরে কালারটা কেমন হয়? একদম রক্তলাল। মানে সব দিক বিবেচনা করে আপনি বলতেছেন।
আপনি দেখেন পাকা টমেটো অনেক পাখিতে তো খেয়ে যাচ্ছে অনেক, আজকে তো মানে ঝামেলার কারণে তুলতে পারি নাই অনেক।
আচ্ছা আচ্ছা, তো আগাম জাত হিসেবে যতগুলো গুণ থাকা দরকার আছে সবগুলো গুণ এই টমেটো সব আছে না?
সবগুলো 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 এখানে মানে এমনই হয়ে গেছে, সবাই দেখতে আসে। এবং কৃষি অফিসার শীতলপুর উপজেলা কৃষি অফিস থেকেও তারা আসছিল যে কি একটা, হ্যাঁ হ্যাঁ কি একটা টমেটো আনছেন যে যেটা নাকি এই আবহাওয়ায় টিকে আছে, এবার তো চাষিরা মার খেয়ে গেছে অন্য অন্য টমেটোতে।
এ প্রজেক্ট দেখার জন্য আসছে। হ্যাঁ, যেহেতু অন্য টমেটোতে মার খাইছে, আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি, যেহেতু অন্য টমেটোতে মার খাইছে সেই ক্ষেত্রে এই টমেটোটা নিঃসন্দেহে এই এলাকায় একটা আলোড়ন তুলছে।
হ্যাঁ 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 স্যার
এবং আমরা যদি দেখি, দেখেন আগাম টমেটো, এই যে একটা আমরা একটা থোকা যদি দেখি, এই যে থোকা আকারে যেমন টমেটো আসছে, এই দেখেন, এই যে প্রত্যেকটা গাছে, একটা গাছ না, একটা গাছ না, প্রত্যেকটা গাছে থোকা আকারে, এই যে ভিতর থেকে থোকা আকারে টমেটো আসছে, এই যে থোকা আকারে টমেটো আসছে, এই যে, এই দেখেন এদিকে,
অবশ্যই স্যার। এই যে স্যার দেখেন, এই যে মানে অনেকজন ভাবতে পারে যে একটা গাছ দেখাচ্ছে, আপনি দেখেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা, এই যে দেখেন, দেখেন, এই যে স্যার দেখেন, এই যে এই যে এই যে এইদিকে দেখেন, এইদিকে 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 এইদিকে। হ্যাঁ অনেকজন ভাবতে পারে যে একটা গাছে দেখাচ্ছে, এরকম ভাবে অনেকজন, মানে মোবাইলের বিষয়টা অনেকজন ভাবে যে মনে হয় একটা গাছ ধরে ধরে দেখায় মনে হয়।
না একটা গাছ না, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ আপনি আস্তে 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 যদি দেখেন প্রত্যেকটা গাছ এরকম। তো এখানে আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, দেখেন নিচের দিকে যেমন আমরা টমেটো দেখছি, এই যে থোকা, এই যে থোকা, হ্যাঁ, এই যে একরকম সাইজ, এই যে একরকম সাইজ, এই যে, এই যে সব একরকম সাইজ, হ্যাঁ, এই যে একটা, একটা দেখেন সব, এই যে থোকা।
হ্যাঁ স্যার একরকম সাইজে স্যার, এত এত ভালো সাইজ। এই যে স্যার দেখেন, এই যে এই যে এই যে এই যে আমার দিকে একটু দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে নিচে দেখেন, এই দেখেন যে থোকায় কতগুলো,
তো এর উপরের দিকে যদি আপনারা দেখেন আবার কিন্তু ফুল আসতেছে, এই যে ফল সেট হচ্ছে, এই যে ফল আবার আসতেছে, মানে নিচের টমেটোগুলো আস্তে আস্তে পরিপক্ক হবে, তোলা হবে, এবং উপরের টমেটোতে কিন্তু আবার সেট হওয়া শুরু হবে।
এই যে ছোট ফল, এই যে এই যে এই যে এই যে এই যে সেট হয়ে যাচ্ছে, এই যে এই যে। হ্যাঁ হ্যাঁ আর ওইগুলো আবার বড় হয়ে যাবে।
এই যে ছোট ছোট টমেটো, এই উপরের দিকে ছোট ছোট টমেটো ফল সেট হচ্ছে। আচ্ছা, এই ফল সেট হওয়ার জন্য আপনি কি কোনো হরমোন দিচ্ছেন?
না স্যার এখনো কিছুই দিইনি, না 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 না, ফল সেট হচ্ছে।
কোনো হরমোন দেননি না, অটোমেটিক ফল সেট হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা একটা খুব বড় বিষয়, কারণ আগামী ফল সেট হওয়া খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আমরা যে কোনো গাছ যদি দেখি, ভিতরে যদি একটু দেখি, এই যে ভিতরে যদি দেখি, দেখেন ক্যামেরাতে আসলে ততটা ভালো হয়তো আসতেছে না, কিন্তু প্রচুর টমেটো, প্রচুর।
দেখেন স্যার, পাকার সাথে সাথে এই রক্ত লাল, এই যে সব, এই আপনি এদিকে ওদিকে মানে যেদিকে তাকাবেন আমাদের এই ঘেরে 20,000 গাছই এরকম।
এই যে ও
হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ এই যে দেখেন, রক্ত লাল হয়ে পড়বে।
এই যে লাল হয়ে যাচ্ছে না, এই যে এই যে পাকা টমেটো একদম ন্যাচারাল, তোলা হয়নি।
এই আজকের রাত্রে থাকলে একদম একদম রক্ত লাল।
এই যে আমরা ভিতরে দেখতে পাচ্ছি, এই যে কালার একদম লাল টকটকে কালার। আগাম টমেটো যে এত সুন্দর কালার আসে,
না স্যার, এরকম হয় না কখনো।
দেখেন আপনারা একটু, প্রত্যেকটা জায়গায় অসম্ভব চমৎকার ফল সেট আছে এবং সবগুলো ফল কিন্তু এক সাইজের। এন ক্যাট সব দিনে একটা ফলের ওজন এখানে আনুমানিক 140 গ্রাম 150 গ্রাম পর্যন্ত হবে। চমৎকার চমৎকার। নিঃসন্দেহে আপনারা যারা আগাম টমেটো করবেন অবশ্যই ওয়ান্ডারফুল 2 টমেটোটা অবশ্যই করবেন, অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।